আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SK Corporation থেকে আমি মোহাম্মদ কামাল উদ্দিন। আজ TDS নিয়ে কিছু তথ্য দিতে চাই সবার উদ্দেশ্যে। যারা বিশুদ্ধ পানির জন্য ফিল্টার অথবা ওয়াটার পিউরিফায়ার কিনতে চাচ্ছেন অথবা আপনাদের আছে, অনেকেই অনলাইনে TDS নিয়ে কিছু বিব্রতকর বা বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন। আসলে এটা কতটুকু সত্য বা কতটুকু ঠিক, তো এই বিষয়ের কিছু আমরা আসলে একটু দেখাতে চাই, যেটা আমি যতটুকু জানি তার মধ্যে থেকে কিছু শেয়ার করতে চাই। তো এখানে হচ্ছে আমরা অনলাইনে দেখি প্রথমত যে অনেকে বিভিন্ন ধরনের পানি পরীক্ষা করে বা পানির TDS চেক করে দেখান। তার মধ্যে একটা হলো জমজমের পানি, ডাবের পানি, আরও ওয়াটার, আর হচ্ছে অন্য ফিল্টার, আরও ছাড়া অন্য যেগুলো নর্মাল ফিল্টার বলি আমরা, এই নর্মাল ফিল্টারের পানি TDS চেক করে দেখানো হয়। তো এখন জমজমের পানি হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ পানি। এটি আমার কথা না, এটি আর আপনার কোরআনের কথা, এবং আল্লাহ পাক পৃথিবীতে যত পানি পাঠিয়েছেন তার মধ্যে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ পানি হচ্ছে জমজমের পানি। আর এই জমজমের পানির সাথে অন্য কোনো পানি কম্পেয়ার করার মতো পৃথিবীতে এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই বা কেউ তৈরিও করতে পারে নাই যে কোনো পানি যেটা জমজমের পানির সাথে কম্পেয়ার করা যাবে। তো সেই জমজমের পানি যদি আমরা ড্রিঙ্কিং ওয়াটার অথবা মিনারেল ওয়াটারের সাথে কম্পেয়ার করি, এটা আমি জানি না আসলে কোন সেন্সে নেওয়া যায় বা কিভাবে এটাকে মূল্যায়ন করা যায়। যেহেতু জমজমের পানিতে যে যে উপাদানগুলো আছে এটা অন্য কোনো পানিতে নাই। যদি আমরা একটাই ধরি, সেটা হলো যে জমজমের পানিতে ক্ষুধা নিবারণ করে বা ক্ষুধা মিটায়, এই উপাদানও কিন্তু জমজমের পানিতে আছে। জমজমের পানি যদি পেট ভরে খাওয়া হয় তাহলে তার ক্ষুধা লাগবে না। এবং জমজমের পানিতে শিফা আছে, অর্থাৎ তার রোগ ভালো হবে যদি সে জমজমের পানি নিয়ত করে খায়, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সেই রোগ থেকে সে আরোগ্য লাভ করবে। যেহেতু বলা আছে জমজমের পানিতে শিফা আছে, অন্য কোনো পৃথিবীর অন্য কোনো পানিতে কিন্তু শিফা নাই। এবং এই ক্ষুধা নিবারণ করে পানির মাধ্যমে, বা পানিতে এমন কোনো উপাদান নাই যেটা ক্ষুধা নিবারণ করবে। পানিতে যে উপাদানগুলো আছে তাতে হচ্ছে তৃষ্ণা মিটাবে। তো এটা হচ্ছে জমজমের পানির বৈশিষ্ট্য। জমজমের পানির সাথে আমরা অন্য কোনো পানি এটা কম্পেয়ার করা বা মিলানো, এটা আসলে আমার কাছে এটা বোকামি ছাড়া আর কিছু মনে হয় না। আসি এরপরে ডাবের পানি। ডাবের পানি আল্লাহর পাকের কুদরতে, আল্লাহ পাকের রহমতে ডাবের ভিতরে পানি হয়। এই পানি কিন্তু কেউ বিশুদ্ধ বা ফিল্টার করে পান করেন না। আর এই পানি আমাদের কাছে যখন পৌঁছায় বা আমরা যখন ডাব, একটা ডাব কেটে খাই, তো এই ডাবের পানিটা কিন্তু তৃষ্ণা নিবারণের জন্যই খাই, কিন্তু এটা যখন খুব গরম লাগে অথবা দেখা গেছে যে একটা বোতল পানি কিনে খাবো, যে একটা ডাব খাই, তো ডাবটা কিন্তু পানির থেকে বেশি সুস্বাদু এবং এটাকে অনেকেই যেমন মূল্যায়ন করে পানির থেকে বেশি। ড্রিঙ্কিং ওয়াটার বলি, বোতল পানি বলি বা কোল্ড ড্রিঙ্কস বলি, এগুলোর থেকে কিন্তু ডাবের মূল্যায়নটা অন্যভাবে অতিরিক্ত করা হয় এবং তার কারণেই কিন্তু ডাবটা আসলে খাওয়া হয়। আর ডাবের পানি কিন্তু আমরা সবসময় খাই না। এটা দেখা গেছে যে কেউ কেউ খুব মাঝে মাঝে প্রতিদিন একটা করে ডাব খায় এমন ব্যক্তিও আসলে পাওয়া খুব কম। তো ডাবের সাথেও যদি আমরা ড্রিঙ্কিং ওয়াটার বা বোতল পানি অথবা ফিল্টার পানি কম্পেয়ার করি, এটাও আসলে বোকামি ছাড়া কিছু না বা ভুল বোঝানো ছাড়া কিছু না। তো আমরা আসি এগুলোর যে TDS বা অন্যান্য যা উপাদান আছে এগুলা যতটুকু আসলে প্রয়োজন আল্লাহ পাক ততটুকুই তার মধ্যে দিয়ে দিছেন। এটা আমরা চাইলে বাড়াতেও পারবো না, কমাতেও পারবো না জমজমের পানি এবং ডাবের পানিতে। তো আমরা আসি যে আমরা যে সবসময় পানি পান করি সেই পানিটা কি পানি? আমরা সবসময় যে পানিটা পান করি সেটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার। তো ড্রিঙ্কিং ওয়াটার আমরা কোথা থেকে পাই? ড্রিঙ্কিং ওয়াটার আমাদের কাছে যেটা পৌঁছায় সেটা হলো যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার, অর্থাৎ মাটির নিচ থেকে যে পানিটা উঠে সেই পানিটাকে আমরা বিভিন্নভাবে প্রক্রিয়াজাত করে পান করি। এক কেউ ফিল্টার করে করে কেউ হচ্ছে পানিটা ফুটায় করে, কেউ নর্মাল ফিল্টারে করে, কেউ রিভার্স অসমোসিস সিস্টেমে করে, এইভাবে বিভিন্নভাবে ফিল্টারেশন করে পানিটা পান করে। তো ফিল্টারেশনটা আমরা কেন করি? কারণ হচ্ছে পানি আন্ডারগ্রাউন্ড ওয়াটারের মধ্যেও ক্ষতিকারক অনেক আপনার পদার্থ থাকে, বা যেটা আমরা বলি যে খনিজ পদার্থের মধ্যে যেগুলো ক্ষতিকারক, এই পদার্থগুলো থাকাতে পানিটা কিন্তু ফিল্টারেশন করা হয় বা পিওর করা হয়। নিচ থেকে যে পানিটা উঠে সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পিওর থাকে না, এটাকে আবার পিওর করার জন্য আমরা ফিল্টারগুলো ব্যবহার করি। আর যদি সেটা পিওরই থাকতো তাহলে তো আমার ফিল্টার ব্যবহার করার কোনো প্রয়োজন ছিল না, সেটা নর্মাল ফিল্টার হোক অথবা আরও সিস্টেম হোক, কোনোটাই দরকার ছিল না। যেহেতু ফিল্টার করতে হচ্ছে পিওর করার জন্য, তাইলে যেই ফিল্টারটা ভালো পিওর করে সেটাই আমাদের নেওয়া দরকার। তো আমাদের যেই ফিল্টারটা সবচেয়ে ভালো পিওর করে এবং যেইটা ফিল্টারেশনটা ভালো করে সেটা হলো রিভার্স অসমোসিস সিস্টেম পিওরের ক্ষেত্রে। এখন অনেকে আছে যে রিভার্স অসমোসিস সিস্টেমের যে পিউরিটি বা এটার যে TDS কমায় এই বিষয়ে আসলে ভুল ব্যাখ্যা দিয়ে থাকেন। রিভার্স অসমোসিস TDS কমায় এটা সত্য, যে পানিতে যেই পরিমাণ TDS থাকবে তার দেখা গেছে নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট, কোনো কোনো ক্ষেত্রে হয়তো এইট্টি ফাইভ পার্সেন্ট TDS কমায় দিবে। তার কারণ হচ্ছে যে রিভার্স অসমোসিস সিস্টেম পানিতে থাকা খনিজ পদার্থের মধ্যে ক্ষতিকারক অথবা ব্যাকটেরিয়া, ভাইরাস এই ধরনের যাই থাকে এগুলো পানি থেকে সম্পূর্ণ আলাদা করে। আর এই ব্যাকটেরিয়া, ভাইরাস বা পানিতে থাকা যে ক্ষতিকারক খনিজ পদার্থ এগুলোর যে সাইজ, বিশেষ করে যদি আমরা ব্যাকটেরিয়ার সাইজটা কাউন্ট করি, ব্যাকটেরিয়ার সাইজ এবং মিনারেলের সাইজ, ব্যাকটেরিয়া থেকে মিনারেলের সাইজ ডায়ামিটারটা কিন্তু বড় হয়। তো এইটা যখন মিনারেল যদি রাখার জন্য যেই মাইক্রন ফিল্টার ইউজ করবে, ওই মাইক্রন ফিল্টার থেকে কিন্তু ব্যাকটেরিয়া ইন করবে পানিতে, অর্থাৎ পানি থেকে ব্যাকটেরিয়া আউট করা সম্ভব হবে না। কারণ ব্যাকটেরিয়ার যে মাইক্রনের ব্যাকটেরিয়া থাকে তার থেকে ছোট ছিদ্রর ফিল্টার ব্যবহার করতে হয় ব্যাকটেরিয়া রিমুভ করতে। আর ব্যাকটেরিয়া যখন রিমুভ করবে তখন কিন্তু এর সাথে মিনারেলটা রাখতে পারবে না, কারণ মিনারেলের সাইজটা হচ্ছে বড়। আর পানিতে সাধারণত আন্ডারগ্রাউন্ড ওয়াটারে মিনারেলের পরিমাণ থাকে খুবই কম, যেটা আমাদের আসলে খুব বেশি এটা উপকার করে না বা এটা আমাদের খুব একটা কাজে লাগে না, কারণ এর বাকিটা আমরা খাদ্য থেকে পাই। মিনারেলের যে ঘাটতি সেটা আমাদের পূরণ হয় অন্যান্য খাদ্য বা ফলমূল শাকসবজি থেকে। তারই কিছু নমুনা, এবং আমরা আমাদের এখানে কিছু প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার অর্থাৎ বোতল পানি, বৃষ্টির পানি এবং হচ্ছে লবণ দিয়ে আমরা সাধারণত এই টিডিএসটার একটা কম্পেয়ার করে দেখাবো যে একটা কম TDS এর পানিতে সামান্য পরিমাণ লবণ দিলেও সেটা টিডিএসটা বেড়ে কতটুকু হয়। আর আমাদের দেশে যে বোতল পানিগুলো আমরা পাই বা অথবা আমরা পান করি সেটার টিডিএসটা কত থাকে, এবং এগুলো হচ্ছে বাংলাদেশ স্ট্যান্ডার্ড বিএসটি এর অনুমোদিত, অতএব এগুলো কিন্তু একটা গাইডলাইন অনুসরণ করেই কিন্তু এগুলো বাজারজাত করে। তো যারা আসলে এই TDS নিয়ে কথা বলেন এই জিনিসগুলো তারা জানা আছে কিনা আমি জানি না, তবে আমাদের এই ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে ইনশাল্লাহ এগুলো আপনাদের জন্য অনেক কাজে লাগবে এবং আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আমরা TDS নিয়ে যেমন অনেকেই অনেক কথা বলি, অনেকে দেখা গেছে যে এই সম্পর্কে জেনেও বলি না জেনে বলি। তো মূলত TDS সম্পর্কে যদি আরও একটু জানতে চাই, আমরা অথেন্টিক একটা রিপোর্ট দেখাই, সেটা হচ্ছে আমাদের দেশে যে পানিগুলো মান নিয়ন্ত্রণ, অর্থাৎ আমাদের দেশে খাদ্য নিয় খাদ্যের মান নিয়ন্ত্রণ করে হচ্ছে বিএসটিআই। এবং যদি আমরা পানির কথাই বলি যে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার বা বোতলজাত পানি বাজারজাত করতে হলে বিএসটিআই এর অনুমোদন নিয়ে করতে হয়। তো বিএসটিআই এই পানির উপরে তাদের একটা গাইডলাইন আছে, এই গাইডলাইন অনুযায়ী হচ্ছে পানিতে TDS বা অন্যান্য পদার্থগুলো প্যারামিটারগুলো কোনটা কত থাকতে হবে সেটা তাদের একটা গাইডলাইন আছে। তো এই গাইডলাইনের আমাদের এখানে আমরা দুইটা বই নিয়ে আসছি বিএসটিআই থেকে। একটা হচ্ছে ড্রিঙ্কিং প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের জন্য, আরেকটা হচ্ছে ন্যাচারাল মিনারেল ওয়াটারের জন্য। এবং মিনারেল ওয়াটার আর ড্রিঙ্কিং ওয়াটার যে এক না, এইটা যে পার্থক্য সেটা কিন্তু বিএসটিআই বইগুলো দেখলেও পাওয়া যায়। এবং বিএসটিআই এর যে বইয়ের ওনাদের দুইটা কোড ইউজ করে, সেটা হলো এই ওয়াটারের মধ্যে ড্রিঙ্কিং ওয়াটারের বিডিএস কোড হচ্ছে বারোশো চল্লিশ, এটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটারের জন্য, প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার। আর মিনারেল ওয়াটারের জন্য হচ্ছে বিডিএস চোদ্দোশো চোদ্দো। এই দুইটা কিন্তু আলাদা এবং এই দুইটার প্যারামিটারগুলোও কিন্তু আলাদা। যেমন TDS এর কথা যদি বলি, ড্রিঙ্কিং ওয়াটারে বিএসটিআই এর স্ট্যান্ডার্ড দেওয়া আছে ম্যাক্সিমাম ফাইভ হান্ড্রেড, অর্থাৎ পাঁচশো। পাঁচশোর উপরে যদি হয় সেটা কিন্তু বিএসটিআই এর স্ট্যান্ডার্ড মেনটেন হয় না। আর পাঁচশোর নিচে যে কত TDS থাকতে হবে সেরকম কিন্তু বিএসটিআই এর স্ট্যান্ডার্ডে দেওয়া নাই। আর মিনারেল ওয়াটারের কিন্তু বিএসটিআই এর যে TDS স্ট্যান্ডার্ড দেওয়া আছে সেখানে কিন্তু একশো পঞ্চাশ থেকে শুরু এবং পনেরোশো পর্যন্ত TDS থাকতে পারবে। এটা হচ্ছে ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম হচ্ছে পনেরোশো আর মিনিমাম হচ্ছে একশো পঞ্চাশ। এটা হচ্ছে মিনারেল ওয়াটারের জন্য। তো দুইটা কিন্তু দুই রকম। অনেকে কিন্তু এই মিনারেলের ওয়াটারের TDS এর কথা বলে ড্রিঙ্কিং ওয়াটার ফিল্টার বিক্রি করতেছে। আর ফিল্টার যত আছে এগুলো কিন্তু সবই ড্রিঙ্কিং ওয়াটার, কোনো ফিল্টার কিন্তু মিনারেল ওয়াটার হয় না বা মিনারেল ওয়াটার পাওয়া যায় না। ইভেন আমরা যদি সরাসরি ডিপের পানিও পান করি সেটা কিন্তু মিনারেল ওয়াটার না, সেটাও ড্রিঙ্কিং ওয়াটার। অতএব দুইটা দুই রকম জিনিস, এটাকে ভুল বুঝিয়ে ভুল ব্যাখ্যা দিয়ে বিক্রি করতেছে। জি, আমরা এই পর্যন্ত ফেসবুক অথবা ইউটিউবে আমরা বেশ কিছু ভিডিও দেখেছি। তার মধ্যে পানির অনেকেই TDS চেক করে দেখান। তো এর ভিতরে জমজমের পানি, ডাবের পানি এবং আরও ওয়াটারের পানি। তো আসলে জমজমের পানি পৃথিবীতে যত পানি আছে তার মধ্যে সর্বোত্তম। এর সাথে অন্য কোনো পানি কিন্তু কম্পেয়ার করার কোনো সুযোগ নাই। কারণ হচ্ছে যে জমজমের পানির মধ্যে যে যে উপাদানগুলো আছে এই উপাদান অন্য পানিতে জমজমের পরিমাণ থাকে না। অতএব জমজমের পানির সাথে কোনো পানি কম্পেয়ার করা যায় না। এরপরে আসি ডাবের পানি। জমজমের পানিটা কিন্তু আসলে কোনো বিশুদ্ধ করতে হয় না, ফিল্টার করতে হয় না, এবং জমজমের পানি যেভাবে উঠানো হয় সেভাবেই সবাই পান করতেছে। এবং আল্লাহ পাক জমজমের পানিতে যে যে উপাদানগুলো রাখছে তা এটা অন্য কোনো পানিতে নাই। যেমন জমজমের পানি কিন্তু ক্ষুধার নিবারণ করে, কিন্তু অন্য কোনো পানি পান করলে আপনার ক্ষুধা নিবারণ করবে না। তো এই জমজমের পানির সাথে কোনো পানি, পৃথিবীর আর কোনো পানি কম্পেয়ার করা সম্ভব না। এটা যারা করেন তারা আসলে ভুল বোঝানোর জন্য এটা করেন। তো জমজমের পানি আমরা আলাদাভাবেই দেখি, কারণ এটা পৃথিবীতে সর্বোত্তম পানি। এরপরে আসি ডাবের পানি। ডাবের পানিও কেউ ডাব কেটে পানি বের করে এই পানিটা ফিল্টার করে বিশুদ্ধ করে পান করেন না, কারণ ডাবের পানির মধ্যে ডাব পানিটা হয় এবং এই পানিটা বিশুদ্ধই থাকেন এবং ডাবের মধ্যেও বেশ কিছু উপকারিতা আছে, যে উপাদানগুলা অন্য কোনো পানিতে আবার থাকে না। তো আমরা যদি জমজমের পরে ডাব ধরি, তাহলে ডাবের সাথে কিন্তু আমাদের ড্রিঙ্কিং ওয়াটার বা মিনারেল ওয়াটার কোনোটাই কিন্তু কম্পেয়ার করা হয় না, কারণ ডাবের পানি সম্পূর্ণ ভিন্ন। আর আমরা কিন্তু আমাদের তৃষ্ণা নিবারণের জন্য যে পানি পান করি, এটা কিন্তু কেউ শুধু ডাবের পানি দিয়ে করি না অথবা শুধু জমজমের পানি দিয়ে করি না। আমরা কিন্তু সবসময় যে পানিটা পান করি সেটা আমি বরাবরই বলে আসতেছি, এটা drinking water, pure drinking water. Pure drinking water অর্থাৎ হচ্ছে বিশুদ্ধ খাবার পানি যেটা, সেটাই আমরা দিয়ে আমাদের পানির যে দৈনন্দিন তৃষ্ণা নিবারণ করার জন্য এটাই আমরা পান করে থাকি। তো এখন আমাদের এই পিওর ড্রিঙ্কিং ওয়াটারের সাথে যদি আমরা অন্য কিছু কম্পেয়ার করতে যাই, এটা মানুষকে ভুল ব্যাখ্যা বা ভুল বোঝানোর জন্য হয়ে থাকে। তো আমরা আসি, আজ দেখাবো যে বোতল পানি, যেটা আমাদের দেশে যে বোতল পানি আমরা পাই, এই বোতল পানিগুলোর আমি লেবেলগুলো খুলে ফেলেছি, কোনো ব্র্যান্ডকে প্রমোট করার জন্য না, এর জন্য আমরা ব্লাইন্ড রেখেছি, তবে বোতলের মুখাগুলো ইনটেক আছে। তো আমরা দেখব যে এটা যেহেতু বাজারজাত হচ্ছে, এগুলো কিন্তু বিএসটি এর অনুমতি নিয়ে করতেছে এবং এটার একটা স্ট্যান্ডার্ড মেনটেন করেই তারা কিন্তু বাজারজাত করেন। তো এটার যে স্ট্যান্ডার্ড মেনটেন করে সেখানে টিডিএসটা কত থাকে আমরা একটা চেক করি। যেমন এখান থেকে প্রথমে আমরা এই বোতলটাই দেখি যে এটা TDS কত আসছে। এটা কিন্তু ইনটেক ছিল, খুললাম। তো এটার পানিটা নিচ্ছি, আমরা এটা টিডিএসটা চেক করব। এটা কিন্তু ড্রিঙ্কিং ওয়াটার, এগুলার বোতলের গায়ে যে লেবেল আছে এখানে কিন্তু প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার উল্লেখ করা আছে। এখানে আমি TDS মিটারটা দিলাম, TDS জিরো আছে। পানিতে দিচ্ছি, দেখেন এই পানিতে কত আছে, টোয়েন্টি ওয়ান, অর্থাৎ একুশ হচ্ছে এটা TDS. এটা কিন্তু ড্রিঙ্কিং ওয়াটার বোতল পানি। এখন আমরা আরেকটা বোতল নিব, এটাও আমাদের দেশে খুব চলতেছে। তো এই পানিটাও কিন্তু drinking water, package drinking water. এটার বোতলের লেবেলের গায়ে কিন্তু প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার। তো আমরা এখন বোতলের মুখটা খুলবো, এই যে খুললাম। এখন এইটারও টিডিএসটা কত আছে আমরা একটু দেখি।
এখানে আমার মিটার কিন্তু অন করা, মিটারে TDS জিরো। তো আমরা পানিতে দিচ্ছি, এটা কিন্তু ছাব্বিশ, টোয়েন্টি সিক্স আছে। হুম, তো এটা টোয়েন্টি সিক্স আছে, আমরা এটা অফ করে দিলাম। আমরা আরেকটা পানির TDS দেখব, এটাও package water, package drinking water. এটার বোতলটা খুলতেছি, এটাও মিটার কিন্তু জিরো আছে, আমরা এখানে দিলাম, এটাও কিন্তু বাইশ থেকে ইয়া পঁচিশ, অর্থাৎ আমরা তিনটা বোতলই চেক করলাম, তিনটা কিন্তু পেলাম উনিশ থেকে পঁচিশ, এর ভিতরেই হচ্ছে টিডিএসটা থাকে। তো কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখছি যে পনেরো, পনেরো ষোলো আসে। তো যদিও এখন এটা উনিশ থেকে, আমরা প্রথমটা চেক করলাম ওটা ছিল উনিশ, এরপর এটা বাইশ, ইয়া পঁচিশ ছাব্বিশ এর ভিতরেই থাকতেছে। এখন আমরা আসি, যেহেতু আমরা প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার দেখলাম, এবার দেখি যে বৃষ্টির পানি, বৃষ্টির পানির টিডিএসটা কত হয়। তাইলে আমরা বুঝতে পারবো যে ড্রিঙ্কিং ওয়াটার এবং বৃষ্টির পানি মধ্যে পার্থক্য কতটুকু আছে। আমি এখানে একটা বোতলে, এটা হচ্ছে বৃষ্টির পানি, এটা কিন্তু আমার এক বছর আগে রাখা, তো এক বছর ধরে কিন্তু পানিটা এখনও স্বচ্ছ আছে। আর এটার TDS হিসাব অনুযায়ী বাড়ার কথা, কিন্তু আমি জানি না বাড়ছে কিনা। তবে বৃষ্টির পানির টিডিএসও এইরকম রেঞ্জেই থাকে। তো আমরা বৃষ্টির পানিটাও একটু চেক করি যে এটা টিডিএসটা কত আছে। তো এখানে TDS মিটার অন করলাম জিরো, বৃষ্টির পানির TDS একুশ, অর্থাৎ ড্রিঙ্কিং ওয়াটার প্যাকেজ আমরা যে পানি পেলাম সেটা এবং বৃষ্টির পানি এগুলা কিন্তু একই TDS, অতএব এগুলো কিন্তু ড্রিঙ্কিং ওয়াটারের জন্য ঠিক আছে। তো এরপরে আসি আমরা যেটা আমাদেরকে আসলে অনেকেই ভুল বোঝায় TDS এর ব্যাখ্যা দিয়ে, তো সেই ভুল বোঝানোটা একটু অবসানের জন্য আমরা চেক করব মিনারেল ওয়াটার, মিনারেল ওয়াটারের TDS কত থাকে। তো আমরা এর জন্য আমাদের দেশে যেহেতু মিনারেল ওয়াটার আমার জানা মতে সে ওই অর্থে নাই, তো আমরা বাইরের ইম্পোর্টের একটা মিনারেল ওয়াটার নিয়ে আসছি। তো এটাও আমরা ব্র্যান্ডটা দেখাচ্ছি না, কিন্তু এটা একটা মিনারেল ওয়াটার। আর এই মিনারেল ওয়াটারটার টিডিএসটা কত থাকে এটা একটু চেক করব। এটাও আমরা ইনটেক খুলতেছি, এটা হচ্ছে মিনারেল ওয়াটার, মিনারেল ওয়াটারের টিডিএসটা কত থাকে মিটারটা অন করলাম, জিরো আছে। এখন দেখেন মিনারেল ওয়াটারের TDS দুইশো পঞ্চান্ন, এটা হচ্ছে মিনারেল ওয়াটার। অর্থাৎ ড্রিঙ্কিং ওয়াটার আর মিনারেল ওয়াটার যে এক না বা একই TDS থাকবে তা কিন্তু ঠিক না। এই জিনিসটা কিন্তু এখানে দেখানো হচ্ছে যে ড্রিঙ্কিং ওয়াটারে কিন্তু আমরা উনিশ থেকে পঁচিশ ছাব্বিশ এর ভিতরেই TDS পেয়েছি, আর এখানে মিনারেল ওয়াটারে দুইশো পঞ্চান্ন TDS. কারণ এইটা মিনারেল ওয়াটারের শুরুটাই হয় হচ্ছে একশো পঞ্চাশ থেকে থাকতে হয়, যার কারণে এটা কিন্তু একশো পঞ্চাশ থেকে পনেরোশো পর্যন্ত, অর্থাৎ মিনারেলের টি মিনারেল ওয়াটারের TDS থাকবে একশো পঞ্চাশ থেকে পনেরোশো, সেখানে আছে কিন্তু দুইশো পঞ্চান্ন। তো এই হচ্ছে আসলে পার্থক্য। কিন্তু আমাদেরকে এই মিনারেল ওয়াটারের TDS দেখিয়ে আসলে ড্রিঙ্কিং ওয়াটার খাওয়াচ্ছে বা ড্রিঙ্কিং ওয়াটারের বিষয়টা বলতেছে, কিন্তু এটা ঠিক না, দুইটা কিন্তু দুই ধরনের ওয়াটার। তো এর সাথে আমরা আরও একটা জিনিস দেখাবো, TDS বাড়ানোর জন্য যদি আমরা দেখি যে এখানে আমরা আরেকটা কাপ যোগ করলাম, সেটা হচ্ছে লবণ পানি। এখন লবণ পানি কেন দিলাম, এর উদ্দেশ্য হলো যে যেমন আমরা যদি এই বোতলের পানিটাই দেখি, তো এইটা আমরা TDS পাইছি কত, পঁচিশ বা ছাব্বিশ। এই যে এটার পানিতে TDS সাতাইশ। তো আমরা এটার ভিতরে একটু লবণ মিশাবো। লবণ মিশানোর পরে যে এটা টিডিএসটা কতটুকু বাড়ে সেটা দেখার জন্য সামান্য আমরা লবণ দিলাম এটার মধ্যে। এটা হচ্ছে লবণ, তিন আঙ্গুলের এক চিমটি লবণ, যেটা আমরা স্যালাইন বানাইতে ব্যবহার করি সেরকম তিন আঙ্গুলের এক চিমটি লবণ দিয়ে আমি পানিটা ঝাঁকিয়ে নিচ্ছি। এখন দেখব যে লবণ পানিতে TDS কত হয়। এই সামান্য একটু লবণ মিক্স করলে, এই যে এটা TDS জিরো আছে, আমরা একটু লবণ পানি দিলাম এখানে সামান্য। এখন লবণ পানি দেওয়াতে এটা TDS কত হয় দেখেন, তিনশো বাইশ।
তার মানে হচ্ছে হাফ লিটারের একটু কম পানিতে তিন আঙ্গুলের এক চিমটি লবণ পানি লবণ দেওয়া হতে এখন সেই পানিতে TDS হয়ে গেছে তিনশো বাইশ। তো এটা দেখানোর উদ্দেশ্য হলো যে আমাদেরকে যারা অনেকে TDS এর কথা বলেন যে TDS কম পানি খাওয়া, এই বিষয়টা, তো আমরা আসলে পানিতে যে TDS কম খেলেও অন্য জায়গা থেকে যে অন্য খাদ্য থেকে TDS যে বাড়তি পাচ্ছি বা বাড়তেছে, অর্থাৎ মিনারেলের ঘাটতি পূরণ হচ্ছে, সেটা কিন্তু এখানে যে আমার লবণ তো আমরা প্রতিদিন আমাদের যে সব খাদ্যগুলো তৈরি হয়, একেবারে ফাস্ট ফুড আইটেম থেকে শুরু করে ভাত, মাছ, তরি তরকারি সব কিছুতেই কিন্তু আমরা লবণ ব্যবহার করি। তো সেই ক্ষেত্রে একটা মানুষ প্রতিদিন কতটুকু পরিমাণ লবণ খায়, আর সেই লবণটাই যদি পানিতে ব্যবহার করা হয় তাহলে TDS এর পরিমাণটা কত বাড়ে। তো এই কারণে আমাদের আসলে এই যে মিনারেলের যে ঘাটতি বা TDS কম TDS এর পানি খেলে যে আমাদের ক্ষতি, এটা আসলে হওয়ার সম্ভাবনা নাই এই কারণে, যেহেতু আমরা বিভিন্ন জায়গা থেকে মিনারেল পাচ্ছি বা এরকম TDS বেশি হচ্ছে। সেটা হলো যে আপনি এটা তো শুধু লবণ দিয়ে দেখালাম, লবণ ছাড়া আপনি প্রত্যেকটা জিনিসেই দেখবেন যে TDS কিন্তু অনেক বাড়তি। যদি আপনি একটা কোক খাচ্ছেন, কোকের টিডিএসও কিন্তু অনেক বেশি থাকে, একটা সেভেন আপ, স্প্রাইট এগুলোরও কিন্তু TDS অনেক বেশি থাকে। এছাড়া যদি আপনি একটা মালটা বা কমলার রস যদি নেন এক গ্লাস, সেটারও কিন্তু TDS অনেক বেশি থাকে। তো এইগুলো হচ্ছে সব মিলে আসলে এভারেজগুলো হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।